দেশি বিদেশি এগারোটি অস্ত্রসহ আটজনকে গ্রেফতার, জানালেন অধিনায়ক র‍্যাব এগারো। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
নরসিংদীর রায়পুরায় র‍্যাব এগারোর একটি বিশেষ অভিযানে দেশি বিদেশি অগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সহ আটজনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার একত্রিশ অক্টোবর দিবাগত রাতে এই অভিযানটি পরিচালিত হয়। র‍্যাব এগারোর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রায়পুরা উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এই আটজনকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে বেশ কিছু দেশি ও বিদেশি অস্ত্র, গুলি উদ্ধার করা হয়েছে। এলাকায় আধিপত্য এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে থাকে।
লোকালি মেড কিছু অস্ত্র এবং বিদেশ থেকেও আনা। আমরা গতকাল যে অপারেশন অভিযান পরিচালনা করেছি সেখানে আমরা বিদেশি অস্ত্র সহকারে প্রায় এগারোটি অস্ত্র উদ্ধার করি এবং বিপুল পরিমাণ শর্টগানের গুলি পাই আমরা সেখান থেকে। এলাকা বেসিস এবং গ্রাম বেসিসে তাদের এই গ্রুপগুলো রয়েছে। তারাই আমাদের কাছে যেটা বল আমাদের কাছে যেটা রয়েছে, বর্ডার কেন্দ্রিকও কিছু গ্রুপ থাকে, আমরা তাদের তাদের সম্পর্কে তথ্য কালেকশন করছি কি।